আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মহান আল্লাহ তাআলার দরবারে অপরন্ত শুকরিয়া যে আমরা ডক্টর এইচ এম ইয়াহিয়ার রহমান সাহেবের মতো একজন মুখলেস মুত্তাকি আল্লাহ পাকের প্রিয় বান্দার স্মরণে এই ওয়েবিনারে শরীক হতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং তার পরিবারের প্রতি এবং আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ নাজিল করুক। আজকের ওয়েবিনারের সভাপতি প্রফেসর ডক্টর নিজামুদ্দিন, আমাদের প্রধান অতিথি আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় সহ অন্যান্য বিদগ্ধ আলোচক যারা অংশগ্রহণ করেছেন সকলের প্রতি আমি আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ইতিমধ্যে হয়েছে, আরো সামনে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সেই আশা আমি পোষণ করি। আমি ব্যক্তি জীবনে প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর পর্যন্ত ডক্টর ইয়াহিয়ার রহমান সাহেবের সাথে মোটামুটি একসময় কম সংশ্লিষ্টতা ছিল, এরপরে বেশি সংশ্লিষ্টতা ছিল। আমি সারসিনা মাদ্রাসার ছাত্র। আমরা যখন সারসিনা মাদ্রাসায় পড়াশোনা করতাম তখনই আমরা শুনতাম যে সারসিনা মাদ্রাসার প্রাক্তন ছাত্ররা বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় কারা কোথায় আছেন। সেই কৃতি ছাত্র যাদের নাম আমরা শুনতাম, এর ভিতরে আমরা পরিচয় হওয়ার আগেই আমরা যেসব ব্যক্তিদের নাম শুনেছি তার মধ্যে ডক্টর এইচ এম ইয়াহিয়ার রহমান সাহেবের নামও আমি শুনেছি। এবং সারসিনা মাদ্রাসার ছাত্র থাকাকালীন সময়ই তার সাথে আমার দেখা হয়েছে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পড়ার কালে বা পরবর্তী সময় তার সাথে আরো ঘনিষ্ঠ, তার সোহবতে যাওয়ার, তার কাছ থেকে অনেক কিছু শেখার বা তার দোয়া পাওয়ার সুযোগ হয়েছে। এটা আমার জীবনের অনেক বড় প্রাপ্তি, বড় অর্জন বলে আমি মনে করি। তা আমি যে বিষয়টা অনেকে আলোচনা করেছেন সেই বিষয়টাই আমি আমার ভাবে বলি যে ইসলামী শিক্ষা প্রচার ও প্রসারে ডক্টর এইচ এম ইয়াহিয়ার রহমানের অবদান। এখানে মৌলিকভাবে দুটো তিনটা বিষয় আমার কাছে খুব জরুরি মনে হয়। একটা হচ্ছে ইসলামী শিক্ষা প্রচার প্রসারের জন্য প্রথমত দরকার ইসলামী শিক্ষার উপরে নিজে জ্ঞান অর্জন করা, গভীর জ্ঞান অর্জন করা, সঠিক জ্ঞান অর্জন করা। তো ডক্টর ইয়াহিয়ার রহমানের জীবনী তার মুখে যা শুনেছি, বেসিক্যালি সে মাদ্রাসায় মাদ্রাসার ছাত্র, সে দাখিল আলেম ফাজেল, যদিও সে কামেল পড়ছে শশীনাতে, কিন্তু এর আগে যে মাদ্রাসাগুলোতে সে পড়ছে দাখিল আলেম ফাজেল, ওইসব মাদ্রাসারও সে স্মৃতিচারণ আমার সাথে একাধিকবার করছে। ওস্তাদদের অবস্থা, কিভাবে সে জঙ্গ সরফ পড়ছে, কিভাবে সে নাহু পড়ছে, কিভাবে সরফ পড়ছে, বা ওস্তাদদের কি আখলাক ছিল, কি আমল ছিল, এগুলো আলোচনা করছে। এবং সারসিনা মাদ্রাসা যখন অধ্যয়ন করছেন এ বিষয়গুলো তিনি একাধিকবার আলোচনা করছেন।
এবং পরবর্তীতে তিনি কলেজে পরীক্ষা দিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি অ্যারাবিকে অনার্স মাস্টার্স করছেন, স্টাডিজে মাস্টার্স করছেন, এমফিল পিএইচডি করছেন, বা সৌদি আরবে তিনি অ্যারাবিকের উপরে বিশেষ কোর্স করছেন। এ কথাগুলো তিনি একাধিক জীবনের শেষের দিকে এই কথাগুলো সে বলতে পারলে খুব তৃপ্তি পাইতেন, বা আমাদের কাছে অনেক শিক্ষা ছিল। সে একাধিকবার বলতেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে এমফিল করছে ডক্টর ইসহাক স্যারের কাছে, যে তার সাথে তার ঘনিষ্ঠতা, কিভাবে সে পরিশ্রম করছে, এবং তার এই গোটা শিক্ষা জীবনে কিন্তু আমরা দেখি তার মেধা এবং তার শ্রম এবং শিক্ষকদের সাথে তার সুসম্পর্ক, মানে একজন ইসলামী শিক্ষা অর্জনের জন্য একজন মানুষের যে বিষয়গুলো লাগে, থাকা দরকার বা অবশ্যই থাকা দরকার, মেধা বলি, শ্রম বলি, টিচারের সাথে সম্পর্ক থাকা বলি, সুন্দর একটা শিক্ষাঙ্গনের পরিবেশ বলি, এসবগুলো সে জীবনে কিন্তু শুধু পাই নাই, বরং এই সুযোগগুলো সে কিন্তু খুব সদ্ব্যবহার করছে এবং তার মুখ থেকে কথাগুলা একাধিকবার আমরা শুনেছি। তিনি ছারছীনা মাদ্রাসা চপ্পতা অধ্যয়নকালীন সময় আল্লামা নিয়াজ মরহুম খতানি রহমতুল্লাহ সহ তার অন্যান্য উস্তাদদের সাথে তার জীবনের যে সম্পৃক্ততা, তাদের তার প্রতি যে তাদের ধারণা, বা ছাত্র জীবনের পরেও তার কর্মজীবন এসেও শিক্ষকদের সাথে তার যে সুসম্পর্ক, এগুলো আমরা বারবার তার মুখে শুনছি এবং তার ওস্তাদদের মনে মুখেও আমরা শুনছি। তার বেশ কয়েকজন ওস্তাদ যারা পরবর্তীতে আমাদেরও ওস্তাদ ছিলেন, যে কারণে তাদের মুখেও তার বিষয়টা আমরা শুনছি। আমি মনে করি যে ইসলামী শিক্ষা প্রচার প্রসারের যে প্রথম বা মৌলিক যে বিষয়টা, নিজে ইসলাম শিক্ষাকে গভীরভাবে শিক্ষা অর্জন করা এবং সে ভালো পরিবেশে ভালো শিক্ষকের কাছে এবং কঠোর পরিশ্রম করে এবং গভীর মেধা মনন দ্বারা সেটা সে করেছে। এজন্যই তার জীবনের অন্যান্য ক্ষেত্রে সে সফলতা দেখাইতে পেরেছে বা আমাদের কাছে সে আজকে একটা মডেল, আমাদের জন্যই না বরং পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা তার সম্পর্কে যারা জানবে তারাও তাকে মডেল মনে করবে। দ্বিতীয় যে যে বিষয়টা আমরা তাকে আমার ব্যক্তিগতভাবে তার প্রতি যে আকর্ষণ বা আমার শ্রদ্ধা, আমাদের আমাদের বাইতুল মোকাররমের ইমাম সাহেব কথাটা ইঙ্গিতবহ বলেছেন যে আসলে আমরা ইসলামী যে জ্ঞান অর্জন করি, এই জ্ঞান অর্জনের অনেকগুলো উদ্দেশ্য থাকে। এর অন্যতম বা প্রথমত উদ্দেশ্য থাকা উচিত যে সবার নিজের জীবনে এগুলো অনুশীলন করা। তো ডক্টর ইয়াহিউর রহমান সাহেব কিন্তু এই ক্ষেত্রে আমরা তাকে বিশেষ হিসেবেই আমরা দেখেছি। লেবাস, পোশাক, সিরাত, আচরণ বা আমল, এবাদত, যে ক্ষেত্রেই আমরা বলি না কেন মানুষকে সম্মান করা, মানে ইসলামী জ্ঞানের যে একটা রূপ বা ইসলামী আদর্শের যে একটা রূপ, এটা তার ব্যক্তি জীবনে কিন্তু আমরা পুরোপুরি আমরা দেখেছি। ঘন্টার পর ঘন্টা বসে কথা বলছি, দুই একবার একাধিকবার তার সাথে আমার সফর করারও সুযোগ হয়েছে। কুষ্টিয়ায় তার বাসায় বসে কথা বলার সুযোগ হয়েছে, কুষ্টিয়া রাস্তায় সকালে হাঁটার পথে অনেক কথার সুযোগ হয়েছে। সব সময় তার ওই সময় থেকে এই জীবনের শেষ সময় পর্যন্ত, এই একদম মৃত্যুর আগে আগে হাসপাতালের থেকে বাসায় যাওয়ার পরে সে নিজে, আমরা অনেক সময় টেলিফোন করে তার খোঁজ নেওয়ার আগে দেখছি সে নিজে টেলিফোন করতেন, এবং টেলিফোনের ভিতরে যে একটা বিনয় তার ছিল, টেলিফোন করে বলতেন আমি ডক্টর ইয়াহিয়া বলছি, এবং তার কণ্ঠ শুনলেই আমরা কিন্তু বুঝতাম। তারপরও সে যে একটা বিনয় বা কিভাবে একজন মানুষকে সে আপন করে নেবে, মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, এটা কিন্তু তার কথার বাচনভঙ্গি বা তার হৃদয়ের যে পরিচ্ছন্নতা, এগুলো কিন্তু এর মধ্যে তার কিন্তু ছিল। কাজে আমি মনে করি ইসলামী শিক্ষা প্রচার প্রসারের যে অন্যতম দ্বিতীয় যেটা শর্ত, যে ইসলামী শিক্ষা নিজে ধারণ করা, নিজের জীবনে অনুশীলন করা, এগুলা মোটামুটি আমাদের দৃষ্টিতে বা আমরা যা দেখেছি তাতে একজন বিরল চরিত্রের আমরা মানুষ মনে করি। তার চেয়ে অনেক বড় বড় ব্যক্তিদের জীবনেও আমরা দেখি, লাইফ আমরা দেখি, তার সিনিয়রদের অনেকে দেখেছি, কিন্তু অনেক সময় আমাদের মনে প্রশ্ন সৃষ্টি হয় বা আমাদের মনে নানান রকমের চিন্তা আসে, কিন্তু তার বিষয়গুলো কিন্তু তার প্রতি আমাদের শ্রদ্ধাই বাড়াইছে, সম্মানই বাড়াইছে, আকৃষ্টই করছে আমাদের দিকে। এটা ইসলামের প্রতি তার একটা গভীর আবেগ তার মধ্যে ছিল এবং অনুশীলনের তার একটা বিষয় ছিল। এটা আমার কাছে খুবই তার ইসলামী শিক্ষা প্রচারের প্রসারের জন্য যে দ্বিতীয় যে গুণটি বা প্রয়োজনীয় বিষয়টি সে তার মধ্যে ছিল। তৃতীয়ত আমরা যে বিষয়টা দেখি, তার মূলত কর্মজীবনের শিক্ষকতা পেশাটাই মূল পেশা ছিল তার। সে মাদারীপুর আহমদিয়ায় চাকরি করেছেন মুহাদ্দিস হিসাবে। ওইখানে তার ছাত্র দুই একজনের সাথে আমার কথা হয়েছে, যারা মাদারীপুর তার সাথে কথা বলেছেন, এবং সারসিনা মাদ্রাসায় তিনি যখন শিক্ষকতা করছেন সেই ছাত্রদের সাথেও কথা হয়েছে, এবং বিশ্ববিদ্যালয়ের তো তার বহু ছাত্রদের সাথে আমাদের এখনো পরিচয় আছে, আগেও পরিচয় ছিল। প্রত্যেকেই কিন্তু তার যে শিক্ষক হিসেবে যে একজন মানুষের যেটা মনের পরিচ্ছন্নতা থাকা দরকার সেটা তার কিন্তু ছিল। তার যে নিষ্ঠা, পাঠদানের বিষয়ের উপরে নিজের গভীর জ্ঞান বা শিক্ষার্থীদের সামনে পাঠকে সহজ সরলভাবে উপস্থাপনা, এই যে ক্যাপাসিটিটা, এটা কিন্তু তার ভিতরে একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল। এটা কিন্তু তার বড় বড় শিক্ষার্থী তার যারা আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত তারাও বলেছে বা আমরাও দেখেছি। কিন্তু এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও জুমার মসজিদে বা আলোচনা সভায়, সেমিনারে বা বিশেষ করে আমাদের মাদ্রাসারও বহু প্রোগ্রামে তিনি আসার সুযোগ হয়েছে তার। সবসময় তার আলোচনায় আমরা একটা নূতন দিক, সরলতা বা সহজ একটা বিষয় আমাদের বাইতুল মোকাররম ইমাম সাহেব বলেছে। কাজে তার এক্ষেত্রটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল যে সব শ্রেণীর মানুষের সাথে তার কথাটা, তার কথা বলতে সে তো দিনের দাওয়াত দিতেন, কোরআন সুন্নাহর কথা বলতেন, এই কথাটা পৌঁছানোর তার একটা চমৎকার, আসলে মানুষের মনের শক্তি না থাকলে কিন্তু মেধা বা ভাষার শক্তি দ্বারা কিন্তু অন্যকে আকৃষ্ট করা কঠিন আমি মনে করি, বা আকৃষ্ট করলেও সেটা খুব সাময়িক সময়ের জন্য হতে পারে। মানুষের মনের যদি শক্তি থাকে, মনের যদি পরিচ্ছন্নতা থাকে, পবিত্রতা থাকে, তাহলেই তার মেধা, তার জবান, তার লেখনী, এগুলো অন্যের কিন্তু হৃদয়ে স্থান দখল করতে পারে বলে আমি বিশ্বাস করি। এই বিষয়টা তার কিন্তু ছিল, তার মেধা যেমন ছিল, তার জ্ঞানের গভীরতা যেমন ছিল, তার চেয়েও বড় কথা তার মনের একটা পবিত্রতা ছিল, যে কারণেই তার এই ইসলামী শিক্ষা প্রচার প্রসারটা আমি মনে করি সমাজের বা দিনের অনেক কাজে আসছে, বা আমাদেরও এটা প্রেরণার বা চেতনার একটা দৃষ্টান্ত হিসাবে আমাদের সামনে আছে বা আগামীতেও থাকবে বলে আমি মনে করি। কাজেই তার ইসলাম শিক্ষা প্রচার প্রসারে এখানে খালেদ ইয়াহিয়া খুব সুন্দর করে সবই বলছেন যে কি কি সে করছে তার আন্ডারে থিসিস, এমফিল, সেমিনার। আমরা ঢাকাতে আসার পরে আল্লামা নিয়াজ মখদুম খতানি রহমতুল্লাহর উপরে আমরা অনেকবার সেমিনার করছি। যতগুলো সেমিনার করছি একটা সেমিনারও তার অনুপস্থিত ছিল না। একজন ওস্তাদের প্রতি যে কি অকৃত্রিম শ্রদ্ধা সেটা ভাবা যায় না। এবং সে জাস্ট টাইম, শুধু খবরটা পাইলেই বাস সে হাজির, কুষ্টিয়া থেকে হাজির হয়ে যেত, এবং আমরা ধরে নিতাম সে আসবেই। এই একজন মানুষ। আর মাওলানা মহিউদ্দিন খান যতদিন জীবিত ছিলেন তাকেও এই ব্যাপারে আমরা এত আন্তরিকতা দেখেছি, যেটা আসলেই বারবার আমার নিজের কাছে প্রশ্ন জাগে যে আসলে আমরা ওই ধরনের আন্তরিক হইতে পারতেছি কিনা আলেমদের প্রতি বা শিক্ষকদের প্রতি, ভালো মানুষদের প্রতি। যেটা তার একটা বিরল গুণ ছিল বলে আমি মনে করি। কাজে সব মিলাইয়া ইসলামের শিক্ষা প্রচার প্রসারে বা অনেকে যে কথা বলছে, হাসানের কথা, খালেদের কথা, তার পরিবারের যে বিষয়গুলো বলছে, এগুলো তো আসলে আর একটা দিক ইসলামের শিক্ষা প্রচারণ প্রসারের। এবং সে দিকটা কেমন ছিল, হাসান বাসার থেকে চলে আসতো আমার সাথে দেখা করতে বা আমাদের এইখানে বলে আসতো, আমাকে সে হাসান বসার আগে টেলিফোন করতো, বলতো হাসান যাইতে আছে আপনার সাথে দেখা করতে, আপনাকে একটু ভালো করে তাগিদ দিয়ে দেন, কোরআন শরীফ যদি বেশি তেলাওয়াত করে, ওই জন্য পড়াশোনা বেশি করে, আপনার কথারও খুব গুরুত্ব দেবে। হাসান পোষার আগে একজন অভিভাবক হিসেবে সে আমাকে আবার গুরুত্বটা বুঝাইতেন যে আমি হাসানকে কি বলবো, জ্ঞানের বিষয়টা, আদর্শের বিষয়টা। এবং এটা একাধিকবার আমি বলতাম যে আপনি তো সবসময় বলেন, না আপনার বলার আলাদা গুরুত্ব আছে, ওরা আপনাকে অন্য দৃষ্টিতে দেখে, এভাবে কিন্তু সে বলতেন। তো যাই হোক, সব মিলেই আমি কথা শেষ করতে চাইতেছি যে ইসলামী শিক্ষার প্রচার প্রসারের জন্য যে বিষয়গুলো দরকার, তার জ্ঞানের গভীরতা বলি, শিক্ষা অর্জন বলি, মনের পরিচ্ছন্নতা বলি, শিক্ষকতার নিষ্ঠা বলি, বা সব স্তরে মানুষের কাছে ইসলামী শিক্ষা প্রচারের যোগ্যতা বলি, পারিবারিক মণ্ডলে সবাইকে ইসলামী শিক্ষার দিকে অনুপ্রাণিত করা বা তাগিদ তামবিদ দেওয়া বা সেই সাসে গড়িয়ে তোলা, সবাই আমার তো মোটামুটি এ পরিবারের সবার সাথেই, তার ছেলে মেয়ে ভাই অনেকের সাথেই আমার পরিচয় বা ঘনিষ্ঠতা একদম ফ্যামিলির মতোই আমি নিজে মনে করি বা সেও আমাকে মনে করতেন। কাজে সে হিসেবে আমি পুরোপুরি মনে করি যে আমাদের সমাজে বহু স্কলার আছে, বহু ডক্টর আছে, বহু অধ্যাপক আছে, কিন্তু এইভাবে সব মিলাইয়া সব গুণের বা সব বৈশিষ্ট্যের অধিকারী মনে হয় লোকের আমাদের মধ্যে খুব অভাব। যদি অভাবটা কমে বা আমাদের মধ্যে যে ঘাটতিটা সেটা যদি পূরণ হয়, তাহলে মনে আমাদের জাতীয় চরিত্রটা মনে হয় আরো সুন্দর হবে, সাবলীল হবে। এইটা আমি কামনা করি। ব্যক্তি জীবনে প্রতি মুহূর্তে তাকে অনুভব করি, তার কোনো বিকল্প নাই। একজন মানুষ ফেজ ফেজ হোক বা স্টেজে হোক, কথা বলার জন্য হোক, বা একজনের সহবাগে সহবতে যাইয়া নিজে একটু তৃপ্তি বোধ করা, কিছু শেখা, মন খুলে কথা বলা। অনেক সময় অনেক নেগেটিভ বিষয়ে কথাবার্তা আমরা বলতাম যে বিভিন্ন জনের বা বিভিন্ন সম্পর্কে, ওইসব ক্ষেত্রেও দেখতাম তার বক্তব্য ছিল খুব সংযত। সে হয়তো আমার সাথে বিষয়টা একমত হইতেন, কিন্তু তার জবান থেকে এমন কিছু বলতেন না যেটা অসুন্দর বা অন্যের ভালো না লাগার কারণ হইতে পারতে পারবে না। সে একটু মুচকি হাসি দিতেন, হ্যাঁ সুবিধা অসুবিধা তো আছে, নানান রকমের সমস্যা আছে, এটা নিয়েই তো আমাদের চলতে হবে। সে আমাদেরকে শিখাইতেন যে আসলে কেউর ভিতরে খারাপ কিছু থাকলেও সেটা প্রকাশ করার ভঙ্গি কি হবে, প্রকাশ করার ভাষা কি হবে, এ শিক্ষাটা কিন্তু সে আমাদের সাথে কিন্তু সে পেশ করতেন। এজন্য আমি জীবনের প্রতিটি মুহূর্তে তাকে অনুভব করি, তার শূন্যতা আমি অনুভব করি এবং সবসময় তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে তার জানাজা, প্রথম জানাজাটা আমাদের এখানে হয়েছে, আমরা শরীক হইতে পেরেছি। এবং প্রতিদিন তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি। আমিও তার জন্য দোয়া চাই আর আমার জন্য দোয়া চাই। আল্লাহ যেন তার মতো ভালো মানুষ হওয়ার আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ যেন আমাদের প্রতি অনুগ্রহ করে। আজকের আয়োজন যারা করেছে বা আমাকে যারা শরীক হওয়ার সুযোগ দিয়েছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আবারও দোয়া করি ডক্টর এইচ এম রহমানের দরজাকে আল্লাহ তাআলা জান্নাতে উচ্চ মাকাম আল্লাহ দান করুক, তার সারা জীবনের খেদমতকে কবুল করুক, তার পরিবারের প্রতি আল্লাহ রহম করুক এবং তার যে ভালো গুণগুলো ছিল এই গুণগুলো আমাদের অর্জন করার, ধারণ করার, আমাদের জীবনে প্রয়োগ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।